হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ভাইয়া চলে আসছে তার আম্মুকে নিয়ে, কুমিল্লা থেকে আসছে মূলত ভাইয়া। কি ফোন নিতে আসছে এটা আনবক্সিং করতেছি, দেখি কি ফোন এটা। এটা হচ্ছে আপনার infinix কোম্পানির gt twenty pro. গেমিংয়ের জন্য মূলত এই ফোনটা নেওয়া ভাইয়ার। তো ভাইয়া আনবক্সিং করতেছে, দেখি কি কি আছে অ্যাক্সেসরিজ, গেমিংয়ের জন্য কী কী দিয়েছে, যাকে বলা হয় মিনি কম্পিউটার। এই ফোনটা বলে একটা মিনি কম্পিউটার, একটা কম্পিউটার ভিতরে যা যা ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, পারফরমেন্স দেওয়া আছে গেমস খেলার জন্য, মূলত এটাতে তাই দেওয়া আছে। তো এখন দেখি কি কি আছে সাথে, একটা একটা করে আনবক্সিং করি। কভারটাই তো অস্থির, দেখতেই তো অসাম, এটা একটা লুকটাই। এই first G T twenty pro unboxing করলাম, এটার ফিলিংসটাই অন্যরকম। তো এই হচ্ছে মোবাইল আপনার gt twenty pro, এটা বারো দুশো ছাপ্পান্ন, অস্থির লুক, ইয়েলো কালার। এটা একটা কয়েকটা কালারই অ্যাভেলেবেল রয়েছে মার্কেটে। বারো দুশো ছাপ্পান্ন জিবির প্রোডাক্ট, আট দুশো ছাপ্পান্ন রয়েছে। এটা হচ্ছে অফিসিয়াল একটা কভার, সাথে একটা অফিসিয়াল কভার দিয়ে থাকে কোম্পানি। তো আর কি কী আছে সাথে দেখতেছি আমরা, দেখি সাথেই থাকেন, আমাদের সাথেই থাকেন পুরো ভিডিও দেখার জন্য। ফোনটার লুকটা এবং ফোনটার যে মিউজিক, অস্থির করা একটা মিউজিক তৈরি করেছে এই ফোনটাতে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের একটা অ্যাডাপ্টার, সাথে দিয়েছে আপনার কেবল। কেবলটাও কিন্তু লুকটা অস্থির একটা লুক কেবলের। সাধারণত টাইপ সি বাই কেবলের লুক যেমন একটু অন্যরকম থাকে, এটার হচ্ছে ভিন্ন ধরনের। তো এই যে সাথে কিট রয়েছে, এই হচ্ছে কেবল। কেবলটা ডিজাইনও একদম অস্থির ডিজাইন। এটা হচ্ছে কিট, গেমস খেলার যে অ্যাক্সেসরিজগুলো, সেই অ্যাক্সেসরিজ এই বক্সের ভিতরে দিয়ে রাখছে কোম্পানি। বক্সটাও বিশাল বড় একটা বক্স, যা দেখতে অন্যরকম, লুকটাই অন্যরকম, আনবক্সিং করার মজাই অন্যরকম, ফিলিংসটাই অন্যরকম। তো এটার ভিতরে কিট রয়েছে, এই কিটটা এক্সট্রা একটা কিট, দেখি কি কি আছে সাথে এটার ভিতরে। তো ভাইয়া যখন নিজের ফোন নিজেই আনবক্সিং করতেছে, সুদূর কুমিল্লা থেকে আসছে শুধুমাত্র এই ফোনটা নেওয়ার জন্য। আমাদের ভিডিও ব্লগগুলো দেখে অনুপ্রাণিত হয়ে ভাইয়া সরাসরি চলে আসছে আমাদের শপে, যে ভাই আমার এই ফোনটা লাগবে, আমাকে একটা ফোন যেভাবে হোক, আমি গেমস পাগল লোক। তো দেখি এটার সাথে কি কি রয়েছে। ও মাই গড, আরেকটা অফিসিয়াল কাভার দিয়েছে এটাতে, অস্থির করা। ও কভারটাও অস্থির। আর সাথে আবার আপনাকে গেমস খেলতে খেলতে যাতে ফোন যখন হিট হয়ে যায় তখন কিন্তু কুলিং ফ্যান রয়েছে সাথে, রয়েছে আপনাকে এই যে গেমসের জন্য যে ফিঙ্গারপ্রিন্টের যে আপনাকে মোজা ইউজ করে সে মোজা, মানে সব দিক থেকে কি নাই এটার ভিতরে সব দিয়ে রেখেছে। হেডফোন থেকে শুরু করে সব, একদম ফোন হিট হওয়ার সাথে সাথে আবার ফোন ঠান্ডা করার জন্য সাথেই আপনাকে কুলিং ফ্যান দিয়েছে, দিয়েছে একটা অফিসিয়াল আপনাকে গ্লাস প্রোটেক্টর। মানে কি বলবো, দেখেন কভারটাও লুক, দুইটা কভারে দুইটা লুক, দুই রকম, আপনি যখন যেটা পান সেটাই ইউজ করতে পারবেন।
মানে এটার ডিভাইসটাই অন্যরকম একটা ডিভাইস। মানে গেম পাগল যারা রয়েছেন তারা কিন্তু চাইলে কে টোয়েন্টি, আপনার আগে ছিল কে টোয়েন্টি প্রো, তো সেই মডেলেই এখন তৈরি করেছে infinix company G T twenty pro. মানে মাথা নষ্ট করা ডিভাইস, লুকটাই মাথা নষ্ট করা।
গেমস পাগল ভাইদের জন্য কোম্পানি কি করতে পারে তা এই প্রোডাক্ট পারচেস না করলে আপনি বুঝতে পারতেন না। আসলেই এটা একটা অস্থির করা প্রোডাক্ট, যারা গেমস খেলেন তাদের জন্য মূলত সব ধরনের ইনস্ট্রুমেন্ট দেওয়া রয়েছে কোম্পানির পক্ষ থেকে। আট হাজার দুইশো ডায়মেনসিটি, আপনার আলট্রামাইট, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা বত্রিশ আর পাঁচ হাজার এমএচের ব্যাটারি, মানে সব দিক থেকে আপনি একটা অস্থির করা ডিভাইস। infinix কোম্পানি আসলে অস্থির একটা ফোন করেছে। এই হচ্ছে।
যার জন্য ফোনের জন্য অপেক্ষা করছিলাম, এই হচ্ছে তার ফোন, এই হচ্ছে অস্থির করা ফোনটা। এই যে দেখেন লুকটাই অসাধারণ একটা লুক, ইয়েলো কালার। তো যারা এই ধরনের ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন আমার বসুন্ধরা বেসমেন্ট টুয়ের বাষট্টি নম্বর শপ ফোন স্টুডিওতে, অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা ঢাকার বাইরেও আপনি প্রোডাক্ট কুরিয়ারে পারচেস করতে পারেন ঘরে বসে। তো বলার তেমন কিছুই নাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।